শেখ হাসিনার সমালোচকরা একটা কথা বলবেন যে শেখ হাসিনার আমলে মুক্তিযোদ্ধারা স্মরণকালের সর্বোচ্চ পাইছেন আবার মুক্তিযোদ্ধা বনাম রাজাকার এই শব্দটার কারণে তার সরকারের পতনও হয়ে গেছে ওই পতনের মধ্যে চব্বিশের যে মুক্তিযুদ্ধ হিসেবে দাবি করা আমাদের ছাত্র নেতারা বাংলাদেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছেন সেই নতুন স্বাধীনতায় যারা জীবন দিল হাত গেল পা গেল দীর্ঘ নয় মাস শহীদ জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশন হল জুলাই ফাউন্ডেশনে শত কোটি টাকার উপরে বিনিয়োগ হলো ফাউন্ডেশন আসলো ফান্ড আসলো ফান্ড শেষ এর মাঝখানে বিএনপি কে পাঁচ বছর ক্ষমতা রাখতে ব্যস্ত এই যখন ব্যস্ততা এর ফাঁকে জুলাই যারা মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করছেন তারা এখন বিশ খায়া মরার চেষ্টা করছেন হাসপাতালে কেন তাদের বক্তব্য যে তাদের যারা অভিভাবক হওয়ার কথা সরকার ডক্টর মো ইউনুসের নিয়োগকর্তা কি পাঁচ সাতজন ছেলে নাকি জুলাই আগস্টের সবাই যদি সবাই হয় তাহলে কেন এই ছেলেগুলোর চিকিৎসা হচ্ছে না এমন প্রশ্ন আজকে অনেকের কাছে উঠছে অনেকে বলছেন আসিফ নাহিদ সার্জিস হাসনাতরা সারা বাংলাদেশে যে পরিমাণ গাড়ি ঘোড়া হেলিকপ্টারে পয়সা খরচ করেন এর কিন্তি যদি তারাও নিজেদের পকেট থেকে এই ছেলেগুলোর জন্য খরচ করতেন তাহলে এই দৃশ্য বাংলাদেশকে দেখতে হতো না আপনারা সকলেই জানেন যে গেল রোববার গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউট এবং হাসপাতালের পরিচালকের কক্ষে একটি বৈঠক চলাকালে চারজন জুলাই যোদ্ধা যারা চোখ হারিয়েছেন তারা বিষ পান করেছেন ধারণা করা হচ্ছে আগে বিষ নিয়ে আসছিলেন সূত্র বলছে হাসপাতালটির পরিচালকের কক্ষে জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ওনার সাথে হাসপাতালের পরিচালকের বৈঠক ছিল ওই সময় এই চারজন দাবি নিয়ে এসে বৈঠকের কক্ষে প্রবেশ করে তখন সিইউ যিনি জুলাই ফাউন্ডেশনে তিনি তাদেরকে অপেক্ষা করতে বললে তারা ক্ষুব্ধ হয়ে বিষ পান করেন তো কারা এরা শিমুল মারু সাগর আক্তার হোসেন তাহের বিস্ফোরণের পর তাৎক্ষণিকভাবে তাদের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে ভর্তি করা হয় বর্তমানে তারা সংখ্যা মুক্ত আমি এটা তারেক রহমানকে ধন্যবাদ দিই যে তিনি বিষয়টা কনসার্ন করেছেন এবং তার পক্ষ থেকে বিএনপির আমরা মিডিয়া সেল সম্ভবত আমরা বিএনপি পরিবার সরি এই সেলের মাধ্যমে তাদের এই চিকিৎসা আর বিভিন্ন যা আছে সবকিছুর দায়িত্ব নেওয়া হয়েছে এবং তারেক রহমান একটা বার্তা দিয়েছেন এবং তারেক রহমানকে কেন আসলে দায়িত্ব নিতে হলো এই ছেলে পেলেগুলাকে আবার চক্ষুলিক বলা হবে না তো যে পরিকল্পনা করে আবার একটা পেজ কি লাগানো ট্রাই করতেছে কারণ এখন তো টেগিং এর যুগ চলতেছে

কোটি টাকা খরচ হচ্ছে ইফতারের জন্য কোটি টাকা প্রচার প্রচারণার জন্য কোটি টাকা অফিস ভাড়া লাখ টাকা এক একজন গাড়ি বাড়ি কইরা আমরা তো দেখতেছি ভাই ফুল্লা ভাইপা আঙ্গুল গাছ মানে কলা গাছ হয়ে গেছেন তো সারা বাংলাদেশের মানুষকে এই জিনিসগুলো দেখে না যে আপনারা যাদের রক্তের উপর আপনারাও অ্যারেস্ট্রেশন মাইট খেয়েছেন সেটা আলাদা কিন্তু আপনাদের সহকর্মী তাদের প্রতি যদি আপনাদের এত দ্রুত এই লেভেলের অনিহা হয় তাহলে দেশের জনগণের প্রতি কি হবে জনগণের কথা আসলে কে ভাবে এই যে ছেলেগুলা কালকে বিস্পান করলো

এই হচ্ছে পরিণতি এনসিপি টিকবে না মনে রাখেন এই যে এদের যে আত্মার বদোয়া টিকবে না আমরা দৃশ্য তো এদের নিয়ে ওই একটা আন্দোলন আন্দোলন হলে এদের পক্ষে যাই দেখি রাজপথে দাঁড়ায় যমুনা ক্লিয়ার করে অথবা মন্ত্রণালয় ক্লিয়ার করে কিন্তু এদের জন্য স্পেশালি একজন লোক নিয়োগ হইয়া মানে যারা এই প্রথম সারীর নেতারা আছেন রাজনৈতিক দল গোছানোর বিপরীতে যে হ্যাঁ আমি সারা বাংলাদেশের ছেলে পেলেগুলার হয়তো আপনাদের ফাউন্ডেশন কিন্তু যেখানে যে মেয়েটা বক্তব্য দিলো খুদ স্বাস্থ্য মন্ত্রণালয় গেলেও যে মেয়েটা এগুলো দেখভাল করে তার পাত্তা দেয় না ফোন ধরেন না অনেকে জাতি সবসময় মারা খায় আর সেটার লাভটা খায় হাতে গোনা কয়েকজন সবাই এখানে খুব ডক্টর সহ নিউজটা দিচ্ছি না তিনি কি কি করছেন আসিফ নাহিদ সার্জিস বাকি যারা আছে চেলা পেলা মন্ডু সবাই কি কি করছেন আসিফের এপিএসি তিনশো এক কুটি বলে তাহলে বোঝেন আর এরা যাক এগুলা প্রকৃতির নিয়মেই ফিরে আসবে মাথায় এখানে হ্যাঁ